বাবা, এই যে কান্নাকাটি কেন? আব্বু, কি হয়েছে বাবা? আপনারা দেখছেন শ্রেয়াস কিন্তু বাথরুমের সামনে বসে আছে, কারণ ওর ভিতরে ওর আব্বু গেছে। ওর আব্বু একটু বাথরুমে গেছে বলে ও কান্নাকাটি শুরু করে দিছে। আব্বু, আব্বু এখন তো বের হয়ে চলে আসবে, দেখি বাবা। এই, এভাবে ওর আব্বু যখন বাইরে বের হয় কোনো কাজের জন্য তখনও কান্নাকাটি করে, ওর সঙ্গে যাবে তাই। এতটুক বয়সে ও এখন থেকেই এটা শুরু করে দিয়েছে। আর যখন বাথরুমে যায় তখনও ঠিক একইভাবে কান্না করে, দরজার কাছে এসে দরজার কাছে এসে বসে থাকে। এই যে দেখছেন। আব্বু কি আছে সোনা? আব্বু বের হয়ে যাবে এক্ষুনি। ও একটু উকি মেরে দেখে নিচ্ছে মিটসেপের তলে কি আছে। আব্বু তাকাও, আব্বু কি আছে এখানে? বারবার কি দেখার চেষ্টা করতেছে, কি দেখো এখানে? হুম, এই যে
আব্বু কি হয়েছে? আ এ করে কেউ? হে পাগল, কি সমস্যা? কি কি হয়েছে? না না না, চলো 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 চলো। তুমি বাইরে থেকে কান্নাকাটি করতেছো কেন?
অবশেষে তার আব্বুকে কাছে পেল।